বুঝছো?
দেখাও একটা পিঠে কেমন হচ্ছে, কেমন বানাচ্ছ, কেমন ডিজাইন,
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের পিঠে হচ্ছে, এ তো সবে একরকম ডিজাইন, আরো কত কত ডিজাইন যে হবে।
তো দেখতে থাকো নাকি।
মামা মামা গোল ডিজাইন।
দেখতে থাকো। গোল ডিজাইন, মোমো ডিজাইন।
মোমো না, এটা মোমো বানানো যাবে না।
তাই ওরে ওরে একটু দেখা।
হ্যাঁ,
তুমি কি খাবা? এই যে আমাদের তাতান বাবু কি পিঠে খাবে?
এই পিঠেটা
নাম কি বলো তো এর? কুলি পিঠে।
শীত পড়ার আগেই আমরা পিঠে খেয়ে নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, শীত পড়ার আগে পিঠে খাওয়া সারা। আচ্ছা বুনু, তুমি কি পিঠে খাবা?
পিঠে খাবো না আমি।
ও আপাতত এটাই করবে, আর সাঁতার কাটুক, আর আমরা এগুলো করি,
সাঁতার কাটবে। কন্টিনিউ করতে থাকি।
না হলে দেরি হয়ে যাবে। আর আমাদের যে পিঠে বানাচ্ছে মেন লোকটাকে তো একটু দেখায়, পেছন দিকে দেখাচ্ছি।
ও মা, পিঠে দেখা।
ও মাইমা একটু তাকাও। এই যে হচ্ছে মাইমা, মাইমা পিঠে বানাবে আর আমরা খাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। ঝুমা অপূর্ব ব্লগসে আমি ঝুমা, তোমাদেরকে welcome. তো দেখো, আমরা পিঠে বানাতে বসে গেছি, মানে শীত পড়ার আগে কিন্তু আমরা পিঠে খেতে শুরু করে দিয়েছি। কেন বলো তো, মাইমা এসছে, তো আমাদের তো বাড়িতে মা, আমার মা বা মাইমা এনারা আসলেই কিন্তু পিঠে কাটা বানানো হয়, কারণ জানো তো সব মায়েরাই সুন্দর পিঠে বানায়, আমরা তো ভালো পিঠে বানাতে পারি না। তো মাইমা এসছে আর তিনটে নারকেল নিয়ে এসছে, তো সেই নারকেল তিনটে দিয়ে বাবা পিঠে খেতে চেয়েছে, তো সে কারণেই কুলি পিঠে আরও দেখে দেখা যাক কী কী পিঠে বানায়। তো আমি তো সেরকম ভালো পারি না, তো দিদি ভালো পারে, যাই হোক হাতে হাতে একটু করে দিচ্ছিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে তো সেই জন্য। তো দেখো এই যে কুলি পিঠের শেপটা আনতেই পারছিলাম না, তাই একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, এগুলোর মধ্যেও একটা আনন্দ আছে, সবাই মিলে হাতে হাতে করি সব কাজ, এগুলো একটা মজার ব্যাপার না। কিন্তু কী বলো তো, বাঙালি তো একটু পিঠে কাটা না খেলে না ভালোই লাগে না। আর একটু ঠান্ডা পড়েছে মানেই একটু পিঠে পিঠে মনে হচ্ছিল। তো মাইমা এসছে, তো বাবা বলছে যে তোরা তো ভালো পিঠে বানাতে পারিস না, তো পিঠেটা এখনই খাওয়া হোক। তো সে কারণে এই যে মাইমা সুন্দর পিঠে বানায়, তো ভাবছিলাম যে তাহলে হয়েই যাক পিঠে খাওয়া, আমাদের পৌষ মাসে পিঠে তো, তখন যদি হয় হবে, না হয় না হবে, এখন তো খেয়ে নিই। তো দেখো সেই পিঠেই বানাতে কিন্তু বসে গেছি। তোমরাও কিন্তু চাইলে আসতে পারো আমাদের বাড়িতে পিঠে খেতে। আর আমাদের বাড়িতে কিন্তু আমরা পিঠে খুবই ভালো খাই, আমি তো খাই আর সবাই খুব ভালো খায় পিঠে। দেখো একটা কুলি পিঠে শেপটাই আনতে পারছি না, কত কিছু করছি কিন্তু সেই ডিজাইন যেটা করতে হয় সেটা পারছিলামই না করতে। দিদির থেকে বারবার জিজ্ঞাসা করছিলাম যে এভাবে করব না ওভাবে করব, কীভাবে করব বুঝতেই পারছিলাম না।
তারপর দেখো পিঠে আমাদের কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে মানে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আস্তে আস্তে বাবা মাইমার পিঠে বানানো হয়ে গেছে। এই যে ভাজা কুলি পিঠে, আর তলায় দেখলে ওগুলো হচ্ছে তেলের পিঠে আর কি, শুধু তেলের পিঠে গোল গোল যেগুলো, ওগুলো ওটা হচ্ছে তাতান খাবে, ও অন্য কোনো নারকেলের পিঠে খাবে না বলেছে, তো সেই জন্য ওটা বানানো হয়েছে। আর এই ভাজা কুলি পিঠে শুধু এটাই খাবে মাম্মামের বাবা। আর এই যে দেখো সেদ্ধ কুলি পিঠে কি দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আর এখানে বানিয়েছে পাটিসাপটা, এটা হচ্ছে আমাদের ফেভারিট পিঠে। আমার তো মানে কি বলবো ফেভারিট, খুবই ফেভারিট, সবাই ভালো খায় ফেভারিট। যাই হোক এই পিঠেটা আমাদের বাড়িতে খুবই ভালো খায়। তারপর দেখো ওকে ঘুম টুম পাড়িয়ে রেখে এসে কিন্তু পিঠে খেতে বসে গেছি আমরা। দেখো কী কী পিঠে নিয়েছি, সব রকমের পিঠে নিয়ে নিয়েছি। আবার রাতে আবার খাওয়া আছে বলে সব হালকা করেই খাবো এখন পিঠে, আবার কালকে খাবো সকালে। তো এই দেখো সবাই মিলে পিঠে খেতে বসে গেছি।
তো দেখো আমাদের পিঠে তো তোমাদেরকে দেখালাম, রেডি হয়ে গেছে। মাইমার সব পিঠে কমপ্লিট করে ফেলেছে, এখন আমরা খেতে বসেছি। দেখো কত লোক, এই দেখো এই যে মাইমা, ওই যে সব আমরা খেতে বসেছি।
হাই করো।
তো এই যে শীতের সন্ধ্যা তো বলতে পারছি না, কারণ এখনো সেরকম শীত পড়েনি, তবুও মজা লাগছে। প্রতি বছর আমাদের পৌষ মাস পড়ার আগেই পিঠে আমরা খেয়ে নিই। তো চলো তোমাদের দাদাভাই এসছে, ওকে কটা পিঠে দিয়ে দিই। হ্যাঁ ঘরে আমি এই যে যাচ্ছিলাম ওর কাছে।
সবে আসলো।